বাংলাদেশে কোনো হিন্দু বিদ্বেষ সহিংসতা নেই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নতুন ধারার গণমাধ্যম জিটিওর সাংবাদিক মেহেদী হাসানের এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এগুলো সব ভারতীয় মিডিয়ার ভুয়া খবর। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো হিন্দু বিদ্বেষ বা সহিংসতা হয়নি, তিনি বলেছেন। আহ, কি ফেরেশতা বনে গেছে দেখেন তো। বাংলাদেশিগুলো একদম হিন্দুদের উপর কিচ্ছু হচ্ছে না। এই যে 5ই আগস্টের পর কি হয়েছে হিন্দুদের উপর? সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে হিন্দুরাই। হিন্দুদের মন্দির ভাঙচুর, বাড়িঘরে হামলা এবং যারা যে সমস্ত হিন্দু আওয়ামী লীগ করেছে, তারা তো ঘরছাড়া হয়ে গেছে। আর ধর্ম অবমাননার দোহাই দিয়ে কি পরিমাণ হিন্দুদের উপর নির্যাতন সহিংসতা চালিয়েছে, এগুলো তো দিবালোকের মতো পরিষ্কার। কেন একজন এত বড় একজন নোবেল জয়ী মিথ্যা কথা বলতে পারে?